আজকে দেখো জালে দেখো বন্ধুরা, ভেটকি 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 বেঁধেছে। ছাড়ানো হবে এখন জালে পড়েছে। দাদা দেখো পা হাত পা চুলকে নিচ্ছে। এই যে ভেটকি, উঁচু করো দেখি,
দাঁড়া, উঁচু করো, উঁচু করো, ছাড়াতে হবে।
ছাড়াই নাও। মাল পুরো একদম মাথা নিয়ে নিয়েছে,
বলিনি এইসব মাছ যা এই তারে আসলি পরে
কোনো কথা নেই। একধারে যে আসবে সে পড়ে যাবে।
এখন চাকু নিয়ে
কাটতে হবে, কাটা শুরু হয়ে গেছে, জাল না কেটে বের করা যাচ্ছে না। মাল পড়েছে, পোকায়ও কামড়াচ্ছে প্রচুর।
এখানে সেলাই করতে হবে।
হুম, এখন তুই একটু পোকাগুলো, পোকায় যা কামড়াচ্ছে আর পাচ্ছি না আমরা।
হ্যাঁ,
খুব আরে জোরে জড়িয়েছে, প্রচুর পোকা দিচ্ছে।
পোকা ছাড়াবো,
দেখি দেখি মোটা ভাই, মোটা দা, এই যে
তারা লাভ দেবে ভয় নেই।
লাভ দেবে না জ্যান্ত, দেখি দাও। এই মাছ পেলাম আজকের একটা বড় ভেটকি মাছ।